আজকে শেয়ার করব ভিন্ন স্বাদের একটি নাস্তা রেসিপি। মাত্র দশ মিনিটের ভিতরেই এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। বিকালবেলা বা সকালবেলা যখনই খেতে ইচ্ছা করবে একদম চোখের পলকে এটা তৈরি করে নিতে পারবেন। খেতে এত পরিমাণে মজার হয়ে থাকে বলে বুঝাইতে পারবো না আপনাদের, যদি বাসায় বানান তাহলেই বুঝতে পারবেন। অনেক সময় বাচ্চারা কিন্তু ডিম খেতে চায় না, তাদেরকে এইভাবে করে এটা বানিয়ে দেন, দেখবেন যে অনেক বেশি মজা করে খাবে। আবার কেউ চাইলে বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারেন, টিফিন বক্স একদম ফাঁকা করে নিয়ে আসবে। আর বাড়ির যারা আছে তারা তো একদম এটা একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে যাবে, এত বেশি মজার হয়ে থাকে। সেজন্য কিন্তু প্রথমে কিছু পাউরুটি নিয়েছি আমি, এগুলাকে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট করে নিতে পারেন। তো এখন হচ্ছে এগুলাকে আমি এক সাইডে রেখে দেব। এখন লাগছে আমাদের ডিম। আপনারা যে কটা ডিম দিয়ে বানাতে ইচ্ছা ওই কটা ডিমই দিতে পারবেন, কোনো সমস্যা নাই। চাইলে দুইটা, তিনটা, চারটা যে কয়টা ইচ্ছা হয়। তো আমি এখানে তিনটা ডিম দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো চিনি। কেউ চাইলে কিন্তু চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, চিনিটা না দিলেও কিন্তু হবে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো দুইটার মতো, কাঁচামরিচ কুচি দিয়েছি। ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। এখন হচ্ছে এটাকে ভালোভাবে করে একটু মিক্স করে নিতে হবে। ভালোভাবে করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব এখানে দুই চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এটা যখন আমরা তেলে দিব তখন কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না, খুব সুন্দরভাবে কিন্তু এটা উল্টানো যাবে। আর কর্নফ্লাওয়ারটা না দিলেও হবে, তবে একটু উল্টাতে একটু মানে সমস্যা হয়ে যায়। তো এখন হচ্ছে কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে করে মিক্স করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সেই পাউরুটিগুলা। এবার হচ্ছে পাউরুটিগুলাকে সুন্দর করে মিক্স করে নিতে হবে এই ডিমের সাথে। তো এইভাবে করে মিক্স করে নিলে কিন্তু আমাদের এটা ভাজতে অনেক বেশি সুবিধা হবে। তো আমি ভালোভাবে করে মিক্স করে নিচ্ছি। তারপরে দেখলাম যে চামচ দিয়ে কাজ হচ্ছে না, হাত দিয়ে এটা করে নিতে হয়েছে আমার। এখন হচ্ছে আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা যখন গরম হয়ে যাবে এই পর্যায়ে কিন্তু এটা ঢেলে দিতে হবে এইভাবে করে। আর এই পর্যায়ে চুলা আঁচটা যতটুকু সম্ভব হয় একেবারে লো হিটে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন হচ্ছে উপরে আমি হালকা একটু শুকনা মরিচ দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম দুই মিনিটের মতো। আর চুলা আঁচটা একেবারে লো হিটে রেখেছিলাম। এবার হচ্ছে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। আর উল্টানোর সময় কিন্তু খুবই সাবধানে উল্টে দিতে হবে যাতে করে এটা কোনোভাবে ভেঙে না যায়। তারপরে আমি এটাকে একটু ভালোভাবে করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখন হচ্ছে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এটা বানাতে একদমই সহজ, মাত্র দশ মিনিটের ভিতরে এটা তৈরি করে নেওয়া যায়। ঝটপট কোনো নাস্তা খেতে ইচ্ছা করলে এটা তৈরি করে নিতে পারেন। আর সবশেষে একটু টমেটো সস দিয়েছি, হাতের কাছে এটা থাকলে দিবেন, না হলে কিন্তু এটা এমনিতে খেতেও অনেক বেশি মজা। যে কাউকে খাওয়ালে আপনার প্রশংসায় ভাসিয়ে দিবে, এত বেশি মজার হয়ে থাকে এটা। তো সব কিছু আসলে বলে বোঝানো যায় না, অবশ্যই বাসায় এভাবে করে ট্রাই করবেন, কারণ ডিম পাউরুটি সবার বাসায় কিন্তু অ্যাভেলেবেল থাকে। যখনই মন চাইবে ঝটপট করে এটা বানিয়ে ফেলবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।